প্রচারে আমি নিবেন্দু তালুকদার অবস্থান করছি সিলেটের চাঁদনীঘাট এলাকায়। সিলেটবাসীর জন্য আরও একটি দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। বিগত কিছুদিন ধরেই কিন্তু উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেটে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে এবং আবহাওয়া অফিস নতুন করে তথ্য দিয়েছে আগামী 3 দিন সিলেটে টানা বৃষ্টিপাতের, অর্থাৎ সিলেটে টানা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখছেন সুরমার পানি হু হু করে বাড়ছে। কিছুক্ষণ আগেও আমি যে জায়গাটিতে দাঁড়িয়েছিলাম সেখানে কিন্তু হাঁটুর নিচে ছিল পানি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় প্রতি মিনিটেই কিন্তু সুরমার পানি বাড়ছে এবং পাহাড়ি ঢল যেটি আছে, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল, সেই ঢল কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি এইগুলোতে কিন্তু এখনো বৃষ্টিপাতের পরিমাণ খুব একটা কমেনি। আগের থেকে কিছুটা কমলেও এখনো পুরোপুরি বৃষ্টিপাতের পরিমাণ বন্ধ হয়নি, যার ফলে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে ভারতের উজানে এবং এই পানি কিন্তু সিলেটে নেমে আসছে ঢল আকারে এবং সিলেটে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। সেই সাথে আরও একটি আছে, বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপের সৃষ্টি হয়েছে এবং সেই লঘুচাপের বর্ধিতাংশ কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিমে বিস্তৃত রয়েছে, যার কারণে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগের পূর্বাংশ পর্যন্ত অগ্রসর হয়েছে। আবার এই বায়ু আরও অগ্রসর হতে পারে এবং এর ফলে কিন্তু আগামী 3 দিন সারা দেশে ঝড় বৃষ্টি হতে পারে। আর সেই সাথে ভারী বর্ষণেরও কিন্তু সম্ভাবনা রয়েছে, এমনটি আবহাওয়া অফিস আমাদেরকে নিশ্চিত করেছে। এবং এই সময় তাপমাত্রা আরও খানিকটা কমে আসতে পারে। শুক্রবার পর্যন্ত গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা যেটি আছে সেটি কিন্তু রেকর্ড করা হয়েছে যশোরে 36 ডিগ্রি সেলসিয়াস আর ঢাকায় 34.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। একই সময় কিন্তু সিলেটের মৌলভীবাজারের শ্রীমঙ্গলে 122 মিলিমিটার বৃষ্টি এবং নীলফামারীর ডিমলায় 120 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়াও আমি যদি খুলনা, চট্টগ্রাম, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের কথা বলি, সেখানে বিভিন্ন স্থানে কম বেশি বৃষ্টিপাত হয়েছে। 3 দিনের আবহাওয়ার যে পূর্ব, সেখানে কিন্তু বলা হয়েছে প্রথম দিন সিলেট, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দুই একটি জায়গায় কিন্তু ঝড়ো হাওয়া বা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া অফিস আমাদেরকে নিশ্চিত করেছে। এবং দ্বিতীয় দিনের যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে সেখানে কিন্তু বলা হচ্ছে সিলেট বিভাগ, রংপুর, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, এমনটাই কিন্তু নিশ্চিত করা হয়েছে। এছাড়াও তৃতীয় দিনের আবহাওয়ার পূর্বাভাস যেটি আছে সেখানে কিন্তু সেখানে কিন্তু বলা হয়েছে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, এবং ঢাকা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কিন্তু দেশের কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। অর্থাৎ সিলেটে আগামী 3 দিন ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া অফিস বলছে। একই সাথে এখন আপনারা দেখছেন সুরমার পানি কিভাবে বাড়ছে এবং আজকে সকাল থেকে খুব একটা বৃষ্টিপাত না হলেও কিন্তু এই যে পানি বৃদ্ধি সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং পানির রং আপনারা যদি দেখেন অত্যন্ত ঘোলাটে। সাধারণত যে ঢল নেমে আসে পাহাড়ি ঢল, সেই ঢলের পানি কিন্তু অত্যন্ত ঘোলাটে হয়ে থাকে এবং পানিতে কি পরিমাণ স্রোত সেটি আসলে স্বচক্ষে না দেখলে বা যদি সরাসরি নদীতে এসে না দেখেন তাহলে আসলে বোঝার উপায় নেই। তবে আমাদের স্ক্রিনে অনেকটাই বোঝা যাচ্ছে আসলে কি পরিমাণ স্রোত। আমরা নগরীর চাঁদনীঘাটে কিনব্রিজ এলাকায় অবস্থান করছি। এইখানে নদী কতটুকু উত্তাল আসলে আপনারা দেখতে পাচ্ছেন এবং কি পরিমাণ স্রোত রয়েছে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, নদীতে কিন্তু যেহেতু আকস্মিক বন্যায় সিলেটের প্রায় 5 থেকে 7টি উপজেলা আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা বলবো না আমি, ভয়াবহ বন্যা বলা চলে। এবং সেই সাথে কিন্তু অনেকের গবাদি পশু, আসবাবপত্র সবকিছুই ভেসে গিয়েছে। মানুষজন যে যার মতো করে যাদের প্রাণ নিয়ে কোনোভাবে তারা আশ্রয় কেন্দ্রে উঠেছেন, তবে তারা কিন্তু তাদের গবাদি পশু এবং যেগুলো আছে আসবাবপত্র সেগুলো কিন্তু রক্ষা করতে পারেননি। সেক্ষেত্রে বলা চলে যে আমরা দেখছি সুরমা নদী দিয়ে কিন্তু কিছুক্ষণ পরপরই গবাদি পশুর মৃতদেহ বা মানুষজনের আসবাবপত্র, সবজি সহ বিভিন্ন জিনিসপত্র কিন্তু ভেসে আসছে সুরমা নদী দিয়ে। অর্থাৎ কি পরিমাণ যে ক্ষয়ক্ষতি হয়েছে এই বন্যায়, এখান থেকেই কিন্তু এটি অনেকটাই বোঝা যাচ্ছে। এছাড়াও পানির যে এখন গতিবেগ, পানি অত্যন্ত শাঁ শাঁ শব্দ করে সেই পানি বৃদ্ধি পাচ্ছে এবং পুরো সিলেটের বেশ কয়েকটি জায়গায় কিন্তু এখনো সুরমার পানি। এছাড়াও সিলেটের অন্যান্য যে নদ নদীগুলো রয়েছে সেগুলোর পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তার উপর সিলেটে আরো টানা 3 দিন অতি ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনার কথা যেটি বলছে আবহাওয়া অধিদপ্তর, এরপর কিন্তু সিলেটবাসীর মনে আতঙ্ক দেখা দিয়েছে, ভয় ভীত হচ্ছেন সিলেটবাসী। কেননা ইতিমধ্যেই শহরের অনেক জায়গায় পানি প্রবেশ করেছে, বিশেষ করে নদী তীরবর্তী এলাকা যেগুলো আছে, অর্থাৎ শামীমাবাদ, শেখঘাট বলেন আপনি, সুবানীঘাট, যতরপুর, ওই সকল এলাকায় এবং নিম্নাঞ্চল যেগুলো আছে সিলেট শহরের উপশহর এলাকা, প্রায় প্রত্যেকটি এলাকায় কিন্তু হাঁটু থেকে কমার সমান পর্যন্ত প্রতিনিয়ত অর্থাৎ প্রতি ঘন্টায় কিন্তু এই পানি বৃদ্ধি পাচ্ছে এবং উৎসুক জনতার ভিড়ও আমরা কিন্তু কিছুটা দেখছি সুরমা নদীর তীরে। এই যে পানি বৃদ্ধি পাচ্ছে, এতে করে মানুষের মনে যে শঙ্কা দেখা দিয়েছে বা আতঙ্ক দেখা দিয়েছে, এটি আসলে স্বচক্ষে দেখতেও কিন্তু মানুষজন এই সুরমার তীরে আসছেন এবং সুরমায় যে কি পরিমাণ স্রোত এবং পানির যে রং, অর্থাৎ পাহাড়ি ঢল একের পর এক ঢল নেমে আসছে, সেটি কিন্তু মানুষ স্বচক্ষে দেখার জন্য একবার সুরমা নদীতে আসছেন। এছাড়াও আপনাদেরকে আরো যেমনটা নিশ্চিত করতে চাই, বঙ্গোপসাগরে যে আবারও লঘুচাপটি সৃষ্টি হয়েছে, কিছুদিন আগেই কিন্তু ঘূর্ণিঝড় রিমাল সিলেট সহ পুরো দেশের উপর দিয়ে বয়ে গিয়েছে, অর্থাৎ পুরো দেশে হানা দিয়েছে এবং সেই রিমাল কিন্তু যেতে না যেতে আবারও বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যেই লঘুচাপটি ক্রমেই বিস্তৃত হয়ে ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং এর প্রভাবে আগামী 3 দিন কিন্তু সিলেটে টানা ভারী থেকে অতি ভারী বর্ষণ নিশ্চিত করা হয়েছে এবং তখন আবহাওয়া কিছুটা কমে আসবে সিলেটের আবহাওয়া, এমনটাই কিন্তু আবহাওয়া অধিদপ্তর বলছেন। আমরা একটু প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলবো। তিনি আমাদেরকে যেমনটা বলছিলেন যে কিছুক্ষণ আগেও কিন্তু পানি অনেকটাই নিচে ছিল। ভাই, আপনি তো অনেকক্ষণ যাবত এখানে দেখছেন, পানি আসলে কিভাবে বৃদ্ধি পাচ্ছে একটু যদি আমাদেরকে বলতেন।
না, আমি ধরেন 2:30টার দিকে এখানে আসছি। আসার পর আমি দেখলাম যে সময় সময় প্রচন্ড বেগে পানি বয়ে যাচ্ছে এবং একটু সামনের দিকে আমি গিয়েছিলাম, সেখানেও দেখেছি যে আসলে শহরের যে ড্রেনগুলো রয়েছে সেগুলো ড্রেনের পানি কি নদীতে আসছে না, বরং নদীর পানিগুলো ড্রেনের ভিতর দিয়ে চলে যাচ্ছে, কিন্তু ওভারফ্লো হওয়ার কারণে কিন্তু ড্রেনের পানিগুলো বাড়ছে এবং সময় সময় পানি বাড়ছে। আমার কাছে মনে হচ্ছে যে 2-3 ইঞ্চি তো বাড়বেই এই ঘন্টা খানেকে,
প্রতি ঘন্টায় 2-3 ইঞ্চি করে এখনো পানি বাড়ছে
এমনটাই দেখে মনে হচ্ছে।
দর্শক, শুনছিলাম প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে, আসলে তারা যেমনটা বলছেন প্রায় প্রতি ঘন্টাতেই কিন্তু সুরমার পানি কয়েক ইঞ্চি করে বৃদ্ধি পাচ্ছে। এটি আসলে সিলেট প্রত্যেকের জন্যই কিন্তু আতঙ্কের, কেননা বিগত সালেও আমরা দেখেছি সিলেটে প্রচন্ড বৃষ্টিপাত হয়েছে এবং 2022 সালে ভয়াবহ একটি বন্যার সাক্ষী হয়েছিলেন সিলেটবাসী। এখনো কিন্তু সুরমার পানি প্রতি মুহূর্তেই কয়েক ইঞ্চি করে বাড়ছে, প্রতি ঘন্টায় কয়েক ইঞ্চি করে বাড়ছে, এমনটাই কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলছিলেন। এছাড়াও কিন্তু সিলেটের সুরমার অবস্থা আপনারা দেখছেন, সুরমা নদী কানায় কানায় পরিপূর্ণ। তবে সিলেটের এই যে জায়গাটিতে, অর্থাৎ সিলেট শহরের এই জায়গাটিতে সুরমার পানি এখনো বিপদসীমার কিছুটা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, তারপরেও কিন্তু শহরে পানি ঢুকছে। তবে সিলেটের এই যে সুরমা নদী, প্রধান নদী সুরমা, এর পানি কিন্তু বেশ কয়েকটি জায়গায় এখনো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও আরো যে বেশ কয়েকটি নদী রয়েছে, সুরমার মনু, ধলাই, সারি, প্রত্যেকটি নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং যে 5টি এলাকায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনো কিন্তু হাজার হাজার মানুষ সেখানে পানিবন্দী রয়েছেন এবং মানবতর জীবনযাপন তারা করছেন। অনেকেই খেয়ে না খেয়ে অনাহারে অর্ধাহারে দিন পাত করছেন এবং অনেকেই তারা অভিযোগ করছেন যে বেশ কয়েকজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তবে তাদের মৃত্যু হয়েছে কিনা কেউ কেউ বলছিলেন যে এতই দ্রুত ঢলের পানিটা নেমে এসেছিল যে মানুষজন বুঝতেই পারেননি যে এত দ্রুত পানি নেমে আসবে, যার ফলে কিন্তু অনেক মানুষজন ভেসে গিয়েছেন, গবাদি পশু ভেসে গিয়েছে। অর্থাৎ কি ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি সেটি কিন্তু বোঝাই যাচ্ছে। এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, বন্যার পরে হয়তো সেই হিসাব নিকাশ কষে ক্ষয়ক্ষতির পরিমাণটা নিরূপণ করা যাবে। তবে এখন পর্যন্ত এতটুকু নিশ্চিত যে এই আকস্মিক বন্যায় সিলেটের যে 5 থেকে 7টি উপজেলা গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট এই সকল উপজেলা কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। ওই সকল এলাকার মানুষজন কিন্তু এখনো মানবেতর জীবনযাপন করছেন। এরই সাথে দুঃসংবাদ, দিন টানা ভারী বর্ষণ হতে যাচ্ছে এমনটাই আবহাওয়া অফিসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। আর সেই সাথে সিলেট শহরের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই পানি প্রবেশ করেছে, যেমনটা আমরা শুনছিলাম। এবং এই পানি বৃদ্ধি কিন্তু এখনো ক্রমাগত পানি বাড়ছে, অর্থাৎ পানি বৃদ্ধির যে পরিমাণটা সেটা কিন্তু অব্যাহত রয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট নগরীর অত্যন্ত সুপরিচিত এলাকা সিলেটের চাঁদনীঘাট এলাকা। এখানে আমার পেছনে আপনারা দেখছেন সুরমার পানি কত প্রবল বেগে ধেয়ে আসছে, অর্থাৎ ভারত থেকে যে পাহাড়ি ঢল নেমে আসছে সেটি অত্যন্ত দ্রুত শহরতলিতে অর্থাৎ আশেপাশের এলাকায় প্রবেশ করছে। এবং ইতিমধ্যেই কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সিলেট শহরের নদী তীরবর্তী এলাকা যেগুলো রয়েছে, বিশেষ করে তালতলা, সোবহানীঘাট, শামীমাবাদ, শেখঘাট এলাকা, উপশহর, যতরপুর এলাকা, ওইসব এলাকায় কিন্তু ইতিমধ্যেই হাঁটু থেকে কোমর সমান পানিতে তলিয়ে গিয়েছে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে, স্থাপনাগুলো আছে নগরীর, বিশেষ করে ফায়ার সার্ভিস স্টেশন, অভিজাত হোটেল গুলশান সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় কিন্তু ইতিমধ্যেই পানি প্রবেশ করেছে। এবং দুঃসংবাদ হচ্ছে এই সুরমার পানি কিন্তু প্রতি মিনিটে কয়েক সেন্টিমিটার করে বৃদ্ধি পাচ্ছে এবং আজকে সকাল থেকে খুব একটা বৃষ্টিপাত না হলেও আগামী 3 দিন সিলেটে অতি ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এমনটা কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। এবং পাহাড়ি ঢল যেটি আছে সেটিও কিন্তু ক্রমাগতভাবে সিলেটের দিকে ধেয়ে আসছে, অর্থাৎ ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি, শিলং সহ অন্যান্য যেসব মেঘালয়ের রাজ্য রয়েছে সেগুলোতে টানা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং পাহাড়ি ঢল একের পর এক সিলেটে নেমে আসছে। সিলেটের এই জায়গাটিতে অর্থাৎ সুরমা নদীর এই পয়েন্টটিতে পানি বিপদসীমার কিছুটা এখনো নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সিলেটের এই সুরমা নদী সহ অন্যান্য যেসব নদী রয়েছে প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং এই টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে যে আরো একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, এটি কিন্তু সিলেটবাসীর মনে নতুন করে আশঙ্কা জাগাচ্ছে। আপনাদেরকে বলতে চাই, সিলেট নগরীর যতগুলো ড্রেনেজ ব্যবস্থাপনা অর্থাৎ খাল বা ছড়া রয়েছে, সেই ছড়াগুলো কিন্তু পানিতে একদম কানায় কানায় পূর্ণ। অর্থাৎ এখন যদি সিলেটে ভারী বা অতি ভারী বৃষ্টিপাত হয়, সেই পানি কিন্তু শহর থেকে যে ছড়াগুলো দিয়ে নদীতে নেমে আসবে, প্রায় প্রত্যেকটি ছড়াই যেহেতু নদীর পানিতে কানায় কানায় পরিপূর্ণ, তাই সেই পানি কিন্তু দ্রুত নদীতে নামতে পারবে না, যার ফলে জলাবদ্ধতা সৃষ্টিরও একটি সমূহ সম্ভাবনা রয়েছে। আর দর্শক, এই ছিল সিলেট থেকে বন্যা পরিস্থিতির আমার কাছে এখনকার মতো সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।